নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হলো fatty liver. Fatty liver যা কিনা হেপাটিক স্টেরোসিস নামেও পরিচিত, এই অসুখটি আজকের দিনে আমাদের লাইফস্টাইল ডিজিজ হয়ে দাঁড়িয়েছে, যেটাকে যকৃতে চর্বি জমা বা লিভারে ফ্যাট জমা অন্যভাবেও বলা হয়ে থাকে। যখন আমাদের লিভারে চর্বি জমতে থাকে সেটিকে আমরা fatty liver বলে চিনি। মানব শরীরের লিভারে যখন অল্প পরিমাণে ফ্যাট থাকে তখন কিন্তু সেটা স্বাভাবিক, সেটা কোনো অস্বাভাবিক নয়। কিন্তু যদি অতিরিক্ত চর্বি জমতে থাকে এবং তা বিভিন্ন ধরনের আমাদের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। তাই এই fatty liver একটি বিশেষ জটিল অসুখ। এই অসুখে আক্রান্ত হলে লিভারে জমে ফ্যাটের আস্তরণ, আর সেই কারণেই যকৃৎ বা লিভার নিজের কাজগুলি ঠিকমতো করে উঠতে পারে না। তাই শরীরে একাধিক সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা তৈরি হয়। একাধিক গুরুত্বপূর্ণ কাজ করে আমাদের এই লিভার। এক্ষেত্রে বিভিন্ন উৎসেচক তৈরি থেকে শুরু করে হজমের সাহায্য করা, দেহ থেকে নানা রকম ক্ষতিকারক টক্সিন বা অ্যাসিড বের করে দেওয়ার সাহায্য করা এবং একাধিক জটিল কাজ এই একা হাতে সামলায় আমাদের এই মানব শরীরের বিশেষ অঙ্গটি, যার নাম লিভার। তবে আমাদের কিছু অসাবধানতার কারণে এবং আমাদের জ্ঞানত বা অজ্ঞানত কিছু ভুলভ্রান্তির কারণে আমাদের এই অঙ্গতেই জমতে শুরু করে ফ্যাট, আর তখনই দেখা দেয় নানা রকম সমস্যা। আমরা এবার দেখব এই সমস্যা কত প্রকারের হয়ে থাকে। fatty liver সাধারণত দু প্রকার বা দু ধরনের হয়ে থাকে। একটি হলো অ্যালকোহলিক fatty liver এবং আরেকটি হলো non alcoholic fatty liver. Alcoholic fatty liver সাধারণত যাদের অ্যালকোহল পান করার বা সুরা পান করার অভ্যাস আছে নিয়মিত, তাদের হয়ে থাকে। অপরদিকে নন অ্যালকোহলিক fatty liver সাধারণত অনিয়ন্ত্রিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং প্রয়োজনের অতিরিক্ত খাদ্যগ্রহণ, অতিরিক্ত চিনি বা সুগার ইনটেক বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়া, অতিরিক্ত কার্বোহাইড্রেট খাবার খাওয়া, প্রসেসড ফুড, মুখরোচক খাবার এবং ফাস্ট ফুড বা অতিরিক্ত মশলাদার তেল ঝোল খাওয়ার জন্য এই জিনিসটা বা এই fatty liver আমাদের শরীরে দেখা দেয়। এছাড়াও বিভিন্ন সময় নানা রকম ওষুধ যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ গ্রহণ করলেও আমাদের শরীরে এই fatty liver হতে পারে। মনে রাখবেন, fatty liver এই অসুখটি প্রথমেই বাগে আনা দরকার, নইলে এই liver disease আমাদের ফাইব্রোসিস, লিভার সিরোসিসের মতো প্রাণঘাতী অসুখও দেখা দিতে পারে বা নিয়ে আসতে পারে। মনে রাখতে হবে, আমাদের যদি এই fatty liver আমরা অসুখটি প্রথম থেকে না খেয়াল করি তাহলে বা সাবধান হই, তাহলে কিন্তু আমাদের এই এখান থেকে লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিসের মতো প্রাণঘাতী অসুখ এর পিছু নিতে পারে বা আশঙ্কা তৈরি হতে পারে। এবার আসা যাক সেই প্রশ্নটিতে যেটা অনেকে জিজ্ঞেস করে থাকেন যে বেশি ফল খেলে কি fatty liver সম্ভব?
দেখুন, যখন আমরা প্রচুর পরিমাণে ফল খেয়ে থাকি হুম তখন প্রচুর পরিমাণে ফ্রুক্টোজও আমাদের লিভারে পৌঁছায়। এবার লিভার চর্বি চর্বি তৈরি করার জন্য অতিরিক্ত ফ্রুক্টোজ ব্যবহার করে। এই জটিল প্রক্রিয়াটিকে বলে লাইপোজেনেসিস। অবশেষে যারা অতিরিক্ত বা অত্যাধিক ফ্রুক্টোজ গ্রহণ করেন তাদের non alcoholic fatty liver disease হতে পারে, এমন একটি অবস্থা যেখানে লিভারের কোষে অতিরিক্ত ফ্যাট জমা হয়ে থাকে বা চর্বি জমা হয়ে থাকে এবং এর কারণেই ধীরে ধীরে এই ফ্যাটি লিভার ডিজিজটি দেখা দেয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কেন আপনাদের লিভারকে সুস্থ শক্তিশালী তৈরি রাখতে হবে এবং এই ব্যাপারে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখুন লিভার প্রবলেম, আমি চেষ্টা করব সেটার উপর একটি ডিটেলস ভিডিও নিয়ে আসার। আর এর সাথে আপনারা যদি ইউরিক অ্যাসিডের সমস্যা বা সম্বন্ধে জানতে চান বা নার্ভ রোগের সঠিক সমাধানের উপর একটি ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে পাঠান এবং এন্ড স্ক্রিনে এই দুটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখতে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।